হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমরা মামে মিলে ছাদে উঠে গেলাম, কারণ রেইন লিলিগুলো যে বৃষ্টি হলেই ফুল ফোটে, ওই রেইন লিলিগুলো হচ্ছে মালবেরি গাছের ছায়াতে, এজন্য আর ফুল ফুটছে না। এই জন্য রেইন লিলিগুলোকে আমি উঠিয়ে অন্য একটা ওই যে জয়রা ইটা এনেছে ওইটার ভিতরে বুনে দেবো। আর এই হচ্ছে আমার ছাদের অবস্থা। আমি ইদানিং বিজনেস নিয়ে এত বেশি বিজি যে ছাদে উঠে গাছগুলোকে টেক কেয়ার করার টাইম পাই না। আর আল্লাহর কি রহমত, আল্লাহর মানে রহমতের বৃষ্টি সবসময়ই হচ্ছে, এজন্য মানে আমারও ছাদে উঠতে হচ্ছে না পানি দেওয়ার জন্য। আর এই যেগুলো হচ্ছে আমি কিছুদিন আগে ছেটে যে নিচে লাগিয়ে দিয়েছিলাম মশরোজগুলো, অনেক কালারের ফুটেছে, কিছুদিন পর আবার আরও বেশি ফুটবে। এটা বেশিরভাগ হচ্ছে রোদ লাগে। তারপরে বাসায় ঘরে ঢুকে গোসল করে নামাজ আদায় করে এখন আমি একটু স্কিন কেয়ার করব। আর এইটা হচ্ছে অসফি সিরামটা। এই সিরামটা আমি মুখটা ঢেকে রেখেছি কারণ ওইটাতে আমার মুখ দেখা যাবে আর কি, আয়নার মতো একদম। ওই যে দেখুন মুখটা কীরকম। তো অসফি সিরামটা offer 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 offer, অনলাইনে অফার 900 টাকা, 990 টাকা এরকম দেখে আপনারা তো খেয়ে পড়বেন না। আমি একটু পর একটা ছবি পোস্ট করবো, আপনারা দেখবেন যে ওই অফার দেখে কিনে মানে কোন প্রোডাক্টটা কিনেছে আর কি। আর এই যে হচ্ছে অসফি বডি ক্রিম, বডির হোয়াইটেনিং ক্রিম। এই ক্রিমটার স্মেল এত বেশি সুন্দর, একদম পুরো ঘর স্মেলে ভরে যাচ্ছিলো মাশাআল্লাহ। আর এখানে জারিফ আজকে সকালবেলা আমি যখন ইস্ত্রি করছিলাম ওর বাবার পাঞ্জাবি, ওর বাবার সালোয়ার, তো ইস্ত্রি করার সময় আমি ইস্ত্রিটা রেখে জাস্ট পাঞ্জাবিটা ধরতে গেছি, আর জারিফ দৌড়ে এসে ইস্ত্রির ভিতরে হাত দিয়ে দিয়েছে। তো এখন ওরা যাচ্ছে হচ্ছে হেলিকপ্টার দেখার জন্য, কারণ আমাদের এখানে আগামীকালকে একটা বিয়ের বউ ভাতের দাওয়াত আছে আমাদের, সেখানে আজকে বরযাত্রা সেই ছেলের, আমাদের এই চাস্তো ভাই, ও হচ্ছে হেলিকপ্টার দিয়ে বরযাত্রা যাচ্ছে আর কি। তো এখানে হেলিকপ্টার আসার পর এত মানুষের ভিড় ছিল, ওই যে হেলিকপ্টার, আমি ছাদ থেকে আর কি ভিডিও করছিলাম আমার রুম থেকে। তারপরে আরেকটু ভালো করে দেখার জন্য আমি ছাদে চলে গেলাম। আর এখানে এত বেশি মানুষ ছিল, মানে দুই এলাকা, আমাদের এলাকা আর আমাদের এলাকার পরে আবার ওই যে আরেকটা এলাকা, গাছগুলো দেখা যাচ্ছে। যে যখন দৃশ্য আর্ট করা হয় তখন দূরের একটা গ্রাম দেখানো হয় না, সেই দূরের গ্রামটা, ওই এলাকা থেকে অনেক বেশি মানুষ এসেছে। তারপরে ওরা বরযাত্রা চলে যাওয়ার পর প্রায় 1.5 ঘন্টা পর আবার চলেও আসলো বউ নিয়ে। আমরা চিন্তা করছিলাম যে এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া কীভাবে শেষ হলো, আর ওরা হচ্ছে বিয়েটা আগেই হয়ে গিয়েছিল, এই জন্য আর কি বিয়ের আর কোনো ঝামেলা হয়নি, জাস্ট খেয়ে দিয়ে বউ নিয়ে চলে এসেছে। বউটাও মাশাল্লাহ, কিন্তু সমস্যা হচ্ছে এত দূর থেকে বউটা আবার হেঁটে হেঁটে বাসা যাচ্ছিল হেলিকপ্টার যেখানে নেমেছে।
Happy birthday to you.
না না না, happy birthday to you, happy birthday to you বলো।
Happy birthday.
Clap করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ। হ্যাপি বার্থডে টু you বলো। চলো চলো আমরা
Happy birthday to you.
Happy birthday to you. কেটে দিয়েছি, এই কেটে দিয়েছি, নাও মিলেমিশে।
Happy birthday to you. Happy to you. Happy birthday
এটা তুমি, Jaarif আর জাবের একটা কেক নিয়ে কারাকারি করছিল, তো আমি সেইটাকে ওদেরকে একটু ভোলানোর জন্য হ্যাপি বার্থডে টু you বলে কেটে ওদের দুই ভাগ করে দিলাম। আর এখানে আমি এখন বিছানা চাদরগুলো চেঞ্জ করবো, সারাদিন টাইম পাইনি। তো এই চাদরটা হচ্ছে এই ঘরের সাথে যায়, এই পর্দার সাথে যায়। এই চাদরটা আমি এখানে বিছালাম। আর প্রতি সপ্তাহে আর কি আমি বিছানার চাদরটা চেঞ্জ করি। আর এখানে হচ্ছে আরেকটা চাদর, এটা নতুন, এইটার সাথে এই ঘরের পর্দাটা যায়, এজন্য এই ঘরে এই চাদরটা বিছালাম। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপনার পর্দার কালার, আপনার বিছানার চাদরের কালার দেখলেই বোঝা যায় আপনি কতটা খ্যাত, আপনি গ্রামে বড় হয়েছেন। আমি গ্রামে বড় হয়েছি, এটা আমার গর্বের বিষয়, এটা কোনো খ্যাতের বিষয় না। আর সবার চয়েস যদি এক হতো তাহলে পৃথিবীতে শুধুমাত্র মানুষ একটা ছেলের পিছনেই দৌড়াইতো, সব ছেলেরা এক মেয়ের পিছনেই দৌড়াইতো যদি চয়েস এক হতো। এখন বাজে রাত 11:30, বাহিরে প্রচুর বৃষ্টি, জুয়ারের বাবাও আসছে না। তো আমি ভাবলাম যে বসে না থেকে পার্সেলগুলো রেডি করে ফেলি। আজকের পার্সেলগুলো নিয়ে গেছে, আজকের পার্সেলগুলো আমি ভিডিও করার সময়ই পাই নাই, মানে আজকের যে পার্সেলগুলো সেগুলো রাত 9টা বাজে নিয়ে গেছে, আজকে শুক্রবার ছিল। তো কালকে আমি লাইভ করেছি শুধুমাত্র দুইটা প্রোডাক্ট নিয়ে, এটা একটা হচ্ছে স্যাফরন হোয়াইটেনিং ক্রিম নিয়ে আর হচ্ছে ফিওরা সোপ নিয়ে। এই দুইটা একদম মারামারি কারাকারি হয়ে গেছে। এখানে আমার আর মানে আমার পাপায়া সাবান এই যে আর একটাই আছে ফিওরা সাবান, মানে ফিওরা যে সোপটা, এটা আবার কালকে আমার ই করতে হবে, আবার স্টক করতে হবে। আগামীকালকে আমি স্টক করে ফেলবো, যেন আমার কাস্টমাররা মানে আমার কাছে চাইলে না যেন ফেরত চায়। আগামীকালকে স্টক করে ফেলবো, কারণ বাসা থেকেই আজকে আমি ফিওরা সাবান দিয়েছি হচ্ছে 4টা ডেলিভারিতে, আর স্যাফরন সোপটা আমি এনেছি 10টা, এর মধ্যে 5টা সেল হয়ে গেছে, আজকে ডেলিভারি দিয়ে দিয়েছি। এর মধ্যে হচ্ছে এই যে এটা হচ্ছে আগামীকালকে দিব আর কি আমি যেগুলো, তো আগামীকালকে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যেগুলো দিব, যেগুলো SMS এর রিপ্লাই দিব, সেগুলো তো আবার পরে আবার প্যাকিং করে দিব। তো সবগুলো একসাথে হলে আমার ঝামেলা হয়ে যাবে, এজন্য আমি আগে থেকেই যাদের যাদের অর্ডারটা আগে ছিল এগুলো আমি আগেই বুক মানে প্যাকেট করে রাখছি, যেন যাদের শেষ হয়ে গেলে আমি আরেকজনকে বলতে পারি যে আপু আর নাই, আবার স্টক করব। তো এটা হচ্ছে ফিওরা সোপটা, আজকে 4টা অর্ডার ছিল। এটা হচ্ছে স্যাফরন হোয়াইটেনিং ক্রিমটা সহ, এটা ফিওরা সিঙ্গেল, ফিওরা সিঙ্গেল, আর এটা হচ্ছে ফিওরার যে সোপ নাইট ক্রিম সেটা সহ, আর হচ্ছে ফিওরা সিঙ্গেল। আর এগুলো হচ্ছে বাসা থেকে আজকে, মানে বাসা থেকে আজকে এসে, মানে আমার এলাকার যে আপুরা বা আমার এলাকায় তো সবাই আমাকে চিনে, ওরা আমার লাইভ দেখে সবাই আজকে হুমড়ি খেয়ে বাসায় চলে এসেছে যে আপুর কাছ থেকে যেয়ে প্রোডাক্ট নিয়ে আসবো, যদি প্রোডাক্ট কাজ না করে আপুর চুল ছিঁড়ে ফেলবো। মানে ওরা তো অনলাইন থেকে প্রোডাক্ট কিনলে ওদেরকে আর ধরতে পারবে না, আমাকে ডাইরেক্ট ধরতে পারবে। এই জন্য আজকে অসফি দিয়েছি আমি 4টা অনলাইনে, আর 3টা সেল হয়েছে বাসা থেকে, বাসা থেকে অসফি নিয়ে গেছে। জাস্ট শুনেছি যে আমি অসফি এনেছি, এটা ভাইরাল প্রোডাক্ট, ওরা সবাই নিয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি কিন্তু গতকালকে লাইভ করেছি শুধু এই দুইটা প্রোডাক্ট নিয়ে, এই দুইটা প্রোডাক্ট নিয়ে লাইভ করেছি। এর মধ্যে একটা আপু আমাকে কমেন্ট করেছিল আপু বডির জন্য কোনটা দেবো, যেই আমি দেখিয়েছি ডক্টর ভ্যালিনের বডি হোয়াইটেনিং ক্রিম, এটা শুধুমাত্র কি যেন একটা বলেছিল পেজটার নাম, আমি গতকালকে লাইভেও বলেছি পেজটার নাম, কিন্তু আজকে আমার মনে আসছে না। শুধুমাত্র ওই পেজেই পাওয়া যাবে, ওই পেজ ছাড়া আর কোনো পেজে দেয় না, মানে ডিলাররাই ওই পেজ ছাড়া আর কোনো পেজে দেয় না। আমি এক প্রকার কি বলে যে হাতে পায়ে ধরে আমি এনেছি, খুব কমই এনেছি ডক্টর ভ্যালিনের বডি ক্রিমটা। এটার সাথে এই যে নাইট ক্রিম, ডে ক্রিম আছে, এইটার কম্বো হচ্ছে, এইটার কম্বো আজকে দুইটা বাসা থেকে নিয়ে গেছে, এই যে ডক্টর ভ্যালিনের কম্বোগুলো, এই দুইটা আজকে বাসা থেকে নিয়ে গেছে। অসফির একটা নাইট ক্রিম নিয়েছে, আর এই যে ফিওরার একটা কম্বো নিয়েছে, এই যে এটা ফিওরার কম্বো। আর এটা স্ক্রু ক্রিম, স্ক্রু ক্রিমটা আমার শেষ, স্ক্রু ক্রিমটা একদম প্যাকেট খালি, মানে 12টা এক ডজন থাকে এক প্যাকেটে। এই যে আর একটা আছে, আর একটা মাত্র আছে, দুইটা আছে, এক ডজন থাকে। স্ক্রু ক্রিমটা আজকে অনলাইনে সেল হয়েছে 4টা, আর এই যে এখানে 4টা আছে, আর হচ্ছে দুইটা হচ্ছে বাসা থেকে নিয়ে গেছে। তো যেগুলো বাসা থেকে নিয়ে চলে গেছে সেগুলো তো আমি ভিডিও করে রাখতেই পারি নাই। তো এগুলো আজকে বিকেলে এসে একদল এসেছে, আবার একদল এসে এগুলো কিনেছে। তো তাদেরকে আমি বলেছি এগুলো নেওয়া যাবে না, কারণ এগুলো যদি নেয় তাহলে আমি ভিডিও করতে পারবো না যে আজকে আমার কোনগুলো সেল হলো, আমি ভিডিও করতে পারবো না, এই জন্য রেখে দিয়েছি। ওরা সকালবেলা এসে আর কি যার যারটা সে এসে নিয়ে যাবে। তো আজকে সেরেলাকের অর্ডার, এটা হচ্ছে মাগরিবের পর থেকে, মানে মাগরিবের আগে তো আমি সেরেলাকের যেগুলো আছে সেগুলো সব প্যাকিং করে ফেলেছি। আমি আসরের পরে হচ্ছে পার্সেল রেডি করি, পার্সেল রেডি করে আমি দিয়ে দিয়েছি অলরেডি। তারপরে মাগরিবের পর থেকে হচ্ছে এগুলোর অর্ডার। এটার সাথে দুইটা তাল মিষ্টি আছে, এটা আমি সাইডে রেখেছি, কারণ তাল মিষ্টিটা আমার স্টক আউট, আগামীকালকে ইনশাল্লাহ আবার চলে আসবে। পার্সেল নেয় রাত 9টায়, রাত 9টার আগে আমার তালমিস্ত্রি চলে আসবে, ওইটার সাথে এটা অ্যাড করে দিব। এখানে সিঙ্গেল ছিল 1 কেজি সেরেলাক, এইটা হচ্ছে 1 কেজি সেরেলাক, এটা হাফ কেজি সেরেলাক, এটা 1 কেজি সেরেলাক। আর এই যে ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্টটা মানে সবাই নিচ্ছে। এখন ব্যবহার করার পর যে রিভিউ দিবে তারপরে তো আলহামদুলিল্লাহ আপনারা আরও বেশি হুমড়ি খেয়ে পড়বেন যে আপু আপনার প্রোডাক্ট নিব। তো ভালো থাকবেন সবাই, আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।